প্রচণ্ড রেগে, প্রচণ্ড হতাশ আজকে কেকেআর এর উপর। আইপিএলে এবছর সবথেকে খারাপ দল কেকেআর। এটা আমি বলছি না, এটা বলছে পয়েন্টস টেবিল। আরসিবির বিরুদ্ধে কেকেআর যখন হেরেছিল তখন আমরা বলেছিলাম ব্যাড ডে ছিল বলে কেকেআর ওইরকম বাজেভাবে হেরেছে। সিজনে একটাই ব্যাড ডে আসে, কিন্তু কেকেআর বলল না। এবং কেকেআর মুম্বাইজের বিরুদ্ধে ব্যাড ডেটা দেখাল। মুম্বাইজের মাঠে দুইশো করলেই অনায়াসে জেতা যায় ম্যাচ। এখানে কলকাতা করল একশো ষোলো রান। কেকেআরের ব্যাটিং লাইন না তাসের ঘর পরপর করে পড়ছে। একটা কোনো ব্যাটসম্যান কেকেআরের জন্য ভালো পারফরম্যান্স করেনি। দয়া করে কেউ বলবেন না অজিঙ্ক্য রানের ক্যাপ্টেন্সি খারাপ হয়েছে। হর্ষিত রানা কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসেছেন। তিনি দেখছেন পিচের মধ্যে বল ফেললে ইনসুইং আউটসুইং হচ্ছে, তবুও তিনি your card বল দিচ্ছেন, যেখানে স্পেন্সার জনসনের বল ঠেকাতে পারছেন না ব্যাটে। কালকে রানি কেকেআর রানি করেনি যে কেকেআর লড়াই করতে পারবে। কালকে যদি পাওয়ার প্লেতে কেকেআর মুম্বাই ইন্ডিয়ান্স এর তিনটে উইকেটে ফেলে দিল তবুও জিততে পারত না ম্যাচ, কারণ এত কম স্কোরে করে ম্যাচ জেতা যায় না। কেকেআরে ব্যাটিং পারফরম্যান্স অতিজঘন্য। আর ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে তো কিছু বলারই নেই, তেইশ কোটির প্রেসারে তিনি খেলতে পারছেন না। ভেঙ্কি মাইসুর তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারছেন যে কেমন টিম করেছেন। কেন সল্টকে ছেড়ে ভেঙ্কটেশ আইয়ারের পিছনে এত টাকা ঢালল কেকেআর? কেন শ্রেয়াসকে রিটার্ন করল না? স্টার্ককে রিটার্ন করল না? সল্টকে কেন ছেড়ে দিল? ভেঙ্কি মাইসুর কেকেআর টিমটা পুরো ঝুলিয়ে দিল। আগের বছর যেমন ভালো খেলল কেকেআর, এ বছর তেমনভাবেই খুব বাজে পারফরমেন্স করছে। কেকেআর দলের পরের যে ম্যাচগুলো আছে কিছু কিছু প্লেয়ারকে রেস্ট দাও, হবে না আর সেই পুরনো মায়া ত্যাগ করে হবে না। বোলারদের আমি কিছু বলবো না, তার কারণ একশো ষোলো রান করে বোলাররাই আর কি বা করবে। তো আজকের ভিডিওটা এই।